সকালবেলায় উঠে চোখে মুখে জল নিয়ে আগে চা করতে চলে এলাম, দুয়ারে জল দেওয়া বাদ দিয়ে। কেন কি ওই যে শীতের সকালে গরম বিছানাটা ছেড়ে উঠতে মন হচ্ছিল না, জেগেছিলাম, জেগে জেগে এতটা বেলা হয়ে গেছে। তারপর কাজে যাওয়ার সময় হয়ে গেছে, সেই জন্য আগে চাটা বসিয়ে দিলাম, তারপরে দুয়ারে জল দেবো। চাটা বসিয়ে দিয়ে আমি দরজাটা খুলে চললাম দুয়ারে জল আনতে, দুয়ারে বলছি সরি, কলে জল আনতে। দিয়ে এবারে দুয়ারে দুয়ারে মারিলগুলো দেবো। আর কুকুরের বাচ্চাগুলো, কুকুরের সেই চারটে গুজা ছিল ওই দুয়ারেতে, কেমন করে নোংরা করে দিয়েছে দেখো হাজরে হাজরে। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও ভালো আছি। আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে, যদি ভালো লাগে পাশে থেকে সাপোর্ট করো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দুয়ারে জল দিতে দিতে এদিকে আমার চাও রেডি হয়ে গেছে। আর চাটা এবার ওকে দিয়ে দেবো। আর চিনিগুলো না গলতে চায় না, ওই জন্য একটু ভালো করে গুলিয়ে নিলাম। বেশ চিনিগুলো গলে গেল, মিষ্টি মিষ্টি লাগবে। চাটাকে দিয়ে দিলাম। ও দেরি হয়ে গেছে, ও তাড়াতাড়ি খেয়ে কাজে যাবে। ও বললো আজকে আমি মুড়ি নিয়ে যাবো না, বিট্টুকে তুমি মাঠে পাঠিয়ে দিও মুড়ি খাওয়া তরকারি করে বেলাতে। আমি বলছি ঠিক আছে, দিয়ে ও বেলাতেই মুড়িটা পাঠিয়ে দেবো। তারপর ও কাজে চলে যাওয়ার পর আমি চা খেয়ে এবারে ঘরে কাজ করতে লেগে গেছি। তো ঘরের ভেতরে বিছানা ছিল, সেই বিছানাগুলো তুলে ঘরের ভেতরে ঝাঁট দিয়ে পিঁড়েটা ঝাঁট দিয়ে নিলাম, তারপরে মুছে নিলাম। আজকেও ঘরগুলো নাতা দেওয়া হয়নি, ওই গোবর নেই বলে তো গোটা পিঁড়েটা মুছে নিলাম। আর অনেকটা বেলা হয়ে গেছে বলে বিচ্ছুরাম ওইদিকে খুব চেঁচাচ্ছে, তাই আমি বিট্টুকে বলছি ওকে খুলে দে, নাহলে চেঁচিয়ে কানে পোকা মেরে দেবে। আর যেই ছেড়ে দেওয়া হয়েছে, গোটা পিঁড়েটা দেখো কেমন পায়ে ছাপ দিয়ে দিচ্ছে, আলপনা দিয়ে দিচ্ছে আমার। এদিকে আমি পিঁড়েতে বসে বসে বাসন মাজছি, আর কুকুরের বাচ্চাটা জ্বালাতন করছে, আর বিচ্ছুরাম জ্বালাতন করছে, সব পায়ে ছাপ দেবে। আর কুকুরের বাচ্চাটাকে আমি দেখেছি জানো তো, ওই বিচ্ছুরামের সঙ্গে মানে বন্ধুত্ব করতে চায়, ওর পেছু পেছু ঘুরে বেড়াবে, ওর সঙ্গে থাকতে চায়, মিশতে চায়। আর ও তো ওর সঙ্গে মিশতে চাইবে না, শিঙে করে গুতিয়ে দেয় খালি। বাসনগুলো আমার সব ধোয়া হয়ে গেছে, এবার কলতলাটা ধুয়ে নেবো। আর আজকে না সকাল থেকেই আমি লক্ষ্য করছি, আজকে না এই দুদিন ধরেই শীতটা তেমন নেই, যে পৌষ মাস বলে যে শীতটা হয় সেই শীতটা কিন্তু নেই। শীতের ভাবটা অনেক কমে গেছে, কি জানি কেন। এইভাবেই তো মানুষের শরীর খারাপ হয়, দুদিন খুব শীত পড়বে, আবার দুদিন খুব গরম গরম ভাব, মানে চাদর ঢাকা নিতে হচ্ছে না, তবু যেন গরম গরম ভাব হচ্ছে। আর খুব রোদের জোরও ছিল আজকে। কলতলাটা ধুয়ে নেওয়ার পরে আমি চলে এসেছি উনুনের কাছটা ন্যাতা দেবো বলে। উনুনের কাছটা একটু কালি কালি করা লাগছে, না ন্যাতা দিলে তো খারাপ লাগবে দেখতে, সেই জন্য একটু গোবর গোলা এসব একটু করে নিয়ে ন্যাতা দিতে চলে এলাম। তো গোটা চালাটা ন্যাতা দিই নাই, ওই অল্প একটু উনুনটা গাছে গোল করে দিলাম।
আর বিট্টু দেখো কেমন জলের বোতলের ছিপিটা নিয়ে খেলা করছে। মুড়ি বেড়ে দিয়েছি, এবার তরকারি দেবো। তরকারিটা এই সদ্য হলো, কেমন ভাপ উঠছে দেখো। তরকারি নামিয়ে এসে দিয়ে দিচ্ছি। আমি বলছি তাড়াতাড়ি খেয়ে নিয়ে দে তো বাবাকে মাঠে মুড়িটা দিয়ে আসবি। তাড়াতাড়ি আমি রেডি করে দিলে কি হবে, তাড়াতাড়ি কিন্তু হয় না, সেই দেরি হয়ে গেছিলো। কেননা সেই অফিসে কারেন্ট অফিসের লোকগুলো আসবে, বাড়ি দেখিয়ে দিতে হবে, দাঁড়িয়ে থাকতে হয়েছিল রাস্তায় অনেকক্ষণ ধরে। তারপরে তোর বাবা মাঠে থেকে ফোন করে বকাঝকা করছিল খুব, তখন আবার সাইকেল নিয়ে তাড়াতাড়ি করে গেল। তো কারেন্টের লোকগুলো এসেছিলো, আমি তো ছিলাম বাড়িতে, কোনো অসুবিধা হয় নাই, আর টাকা পয়সাও কিন্তু নেয়নি। তারপরে চান টান করে মুড়ি খেয়ে রান্না বসিয়ে দিয়েছি। তো রান্নাটা ওদিকে বসিয়ে দিয়েছি, দিয়ে এদিকে আমি রোদে বসে তরকারিগুলো কাটছি। তরকারি বলতে এই বাঁধাকপি ছিল দুদিন ধরে, মানে আধখানা ছিল, সেটা শুকিয়ে যাবে বলে সেইটাই কাটছি। আর কাঁচা কলা সেটাও শুকিয়ে যাচ্ছিলো। সে কাঁচা কলা আলু এসব সরু সরু করে বনিয়ে ভাজবো, আর বাঁধাকপি তরকারি করবো, আর দুটো ডিম নিয়ে এসেছি সেটা ভাজবো। আর রান্না বান্নার সময় রোজ দুপুরবেলাতে বিট্টু খেলতে পালাবে, একটা দরকারি পাওয়া যায় না। তো এইদিকে আমি ভাত বসি, ভাতটা ফ্যান ঝরাতে দিয়ে কপিটা সেদ্ধ করতে দিয়েছি, দিয়ে আদা রসুন মশলা এসব বাটতে এসেছি। আর ফ্যান ঝাড়তে দিয়েছি তো, আর ওইদিকে ছাগলটা না সে ফ্যান খাবে বলে সেই ভাতের হাঁড়ি উল্টে দিচ্ছে, আর আমি বারবার হাই হাই করছি, তাকাইছি, এত বদমাশ হয়েছে। আমার তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আর ওইদিকে ও চলে এসেছে, দিয়ে ছাগলের জন্য আজকে ঘাস এনেছে। আজকে বিচ্ছুরাম প্রাণ ভরে ঘাস খাবে। ও কতদিন কতদিন যে ঘাস খেতে পায় নাই। ছানিগুলো কেটে দিচ্ছি ঠিকই, কিন্তু খাচ্ছে না, অল্প দুটো একটা খেয়ে ফেলে দিতে হচ্ছে রোজ রোজ। তরকারি হয়ে যাওয়ার পর এদিকে সে কাঁচা কলা আলু ওইটাও ভাজা হয়ে গেল। আমার রান্না হয়ে গেছে। তো বাঁধাকপি তরকারি আর কলা আলু ভাজা দেখিয়েছি, কিন্তু ডিম ভাজাটা দেখানো হয় নাই। দুটো ডিম এনেছিলাম তো ভাজলাম, তো সেটাই দেখাইছি। আর আমার রান্না হয়ে গেছে, ভাত বাড়া হয়ে গেছে, আর বসে আছি কাদের জন্য জানো, বিট্টু বাবা চান করা হয়ে গেছে, বিট্টু চান করছে এখনো। ও প্রচণ্ড দেরি করে, রোজ রোজ এই চান করার নিয়ে আমার একটা বড় ঝামেলা পাইতে হয়। তাই বসে আছি, ভাত বেড়ে খাবো এবার। আর মাছি বসতে পারতে। আজকে আর ভাত খেয়ে শুই নাই গো, ভাত খেয়ে সঙ্গে সঙ্গে বাসন ধুয়ে নিলাম, ঝাড় দিয়ে নিলাম, দিয়ে এবার চুলটা হাজুরতে বসেছি। হাজরা হয়ে গেল। মানে সারাদিনের শেষে একবার যদি চুলটা না হাজুরি না সারাদিনের মধ্যে, তাহলে মাথাটা একদম বোঝা হয়ে যাবে। তারপর হাজুরলাম, দিয়ে এরপরে জামা কাপড়গুলো মেলা আছে, ওই দেখো সব তুলতে হবে। আর সেই ঘুঁটেগুলো মেলে এসেছিলাম না বলে শুকিয়ে গেছে মনে হয়, সব ঘুরে বাড়ি চলে আসবে কাল।
আজকে আসনগুলো সব কেচে দিয়েছিলাম, এত নোংরা হয়েছিল, মানে বসে বসে তো ভাত খাওয়া হয়, মুড়ি খাওয়া হয়, বসা হয়, পায়ে পা দেওয়া, পা দিয়ে কত নোংরা থাকে, দিয়ে কেচে দিয়েছিলাম, সব আসনগুলো শুকিয়ে গেছে, আবার ঝরঝরে লাগছে। আর এই সামনে চালে ঝুলি ঝুলি দিয়েছিলাম তো, দিয়ে সব জল ঝরে গেছে তাড়াতাড়ি, আর শুকিয়ে গেছে। আর তাছাড়া আজকে রোদের যে চরম জোর ছিল, খুব রোদ ছিল আজকে। গুছিয়ে গুছিয়ে তুলে রাখি। ঘুঁটে বস্তাগুলো দেখছি যে নিয়ে যাবো, তো ঘুঁটে ভরবো। অনেক ঘুঁটে আছে, ধরবে নাকি কি জানি, যা ধরে ধরবে, দিয়ে ভরে রেখে দিয়ে আসবো। আমি তো নিয়ে আসতে পারবো না, এত ভারী ঘুঁটে, ওকে বলবো নিয়ে আসতে। ও খেলা করতে গেছে, আসুক, দিয়ে বলবো নিয়ে আসতে, আমি এখন ভরে রেখে দিয়ে যাই। আজকে আমাদের বাড়িতে কারেন্ট এলো, আলো জ্বলেছে, বাবা এটা দেখে আমার খুব শান্তি হচ্ছে। এই কদিন তো মানে এই সময়টা মোমবাতি জ্বালিয়ে বসে থাকতাম, আর আজকে গোটা ঘর আলো হয়ে গেছে। অফিস থেকে লোক এসে ওই 11:30, 12টা নাগাদ সারিয়ে দিয়ে গেছে, মিটার বক্সে সেই যে তার কেটে গেছিলো সেই তারটা সারিয়ে দিয়ে গেল। আর বলে গেছে ভালো করে যেন এবারের পর যেন এরকম ভুল না হয়, মানে আমাদের একটু গাফিলতির জন্যই হয়েছে এটা। আর সেই জন্য আমাদেরকে এক সপ্তাহ কি এক সপ্তাহের উপর মানে 10 দিন ভুগতে হলো, অন্ধকারে থাকতে হলো। আর আমরা তো জ্ঞান তো এই আলো দিয়ে আছি, মানে কারেন্ট দেখছি জ্ঞান তুই। ছোটবেলা থেকে কি হয়েছে জানি জানি না, কিন্তু যখন আমরা জ্ঞান হওয়ার পর থেকে আমরা কারেন্ট দেখছি, অন্ধকারে দেখতে থাকি না, দেখিও না। আর এই প্রথমে অন্ধকার দেখে ওর এত ইয়ে হচ্ছিল, কষ্ট হচ্ছিল আমাদের। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে টাটা।